ভাই, কন্নি কত?
120 টাকা।
দিয়া দাও, করুম নে কালকে দেখা।
কলাদা, রুটি নামা কলাদা, ভাইয়ের জায়গায় ভাই আসোস, ব্যবসার হিসাব আলাদা।
শরম দিলা বাইরে।
ভাই আসোস বাইরে, লাখ টাকা খাওয়াই দিমু দোকানের বাইরে।
কি খবর আলী মিয়া, চিল্লাইতাছো কি নিয়া?
কন্নি দিয়া বন্নি করুম, খেলা শুরু বাকি দিয়া।
ও।
মানুষ তো মনে করে হুদা হুদি চেতি।
আচ্ছা।
আহেন ভাই বহেন, কই ব্যবসার পরিস্থিতি, এই ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, আ তিতি তিতি, বাপদাদার আমলের স্মৃতি দইরা রাখতে চাই, মাগার কেমনে ধরুম ভাই? কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই, কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই, কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই। ভাই, এত টাকা অ্যাডভান্স দিয়া, নিজের শরীরে শ্রম দিয়া, ব্যবসা কইরা কি লাভ মিয়া? টাকা ঘুরায় বাকি নিয়া, দেখাই তো হয় ময়না টিয়া, খাওয়াই তো হয় কাউয়া দিয়া। কথাটা হুনতে খারাপ ব্যবসার ব্যবসায়ী মিয়া। কিও বড় ভাই, আপনার দিহি খবর নাই, ভাবতাছি হারায় গেছেন নাকি বাল মইরাই গেছেন।
ধুরো মিয়া, কি কইতাছেন?
ধুরো মিয়া, কি কইতাছেন? কওয়ার তো কারণ আছে, বাকি টাকার খবর নাই, টাকা দিবেন কবে?
আজকে নাইলে কালকে।
টাকা দিবি আজকে, বাকি নিয়া খাসকে, আজকে নাইলে কালকে, আর কালকে নাইলে পরশু, পরশু নাইলে তরশু, হালার আমরা কি নস্যু?
আছে নিহি ফেভিকলের 400 মিলি আঠা?
আছে তো, একদম 70 টাকা দাদা।
ধুপ মিয়া, পাগল হইছেন, কি কইতাছেন যাতা?
রেট দিলাম বাটা সালা, তারপরও কস কাটা।
ভাই, 60 টাকায় দিলে দেন, না দিলে মাল রাইখা দেন।
আপনার টাকা মোড়াইয়া জায়গা মতো রাইখা দেন। কুটুনি করতে আহে, ভালো মন্দ চিনে না, আইয়া খালি হাতায় বাজান, দাম হইনা আর কিনে না।
কি খবর বস?
তোর বসে খাইছে লস।
12 ইঞ্চিতে 1 ফুট, 3 ফুটে 1 গজ। গজ খাইয়া গজ চিনবেন, ব্যবসা এত সোজা বস?
আমি খাইছি ব্যবসায় লস, আমার লগেই মজা লস। মালের দাম কি কমছে না আগের থেকে জমছে?
ও, আপনার লেগে কমছে।
সত্যি কসমসে?
সত্যি কসমসে, মালের দাম কি কমছে?
এদেশে কি মালের দাম ভাই বাড়া ছাড়া কমছে?
ধুরু, এমন একটা লাইট দিলা, লাইটটা গেল কাইট্টা। আমার আবার এত দূরে আসা লাগলো হাইট্টা।
তোমার লাইট তো কাইট্টা, মাইনষেরটা যায় ফাইট্টা, আর ডেট দিয়া ঠেট দিয়া চেঞ্জ করে দে লাইটটা। কিছু কিছু প্রোডাক্ট আছে মায় বানায় পুতে বেচে, কোম্পানি গাড়া হেচে, দোকানদার পরে পেচে, কাস্টমার বেশি বোঝে, নিজের দোষে প্লেট মুছে। প্রথমে আই এই জিগায় প্রাইসের ভিতরে সারপ্রাইজ আছে।
কিরে যৌবন লাল?
দুই পাউন্ড রং দে লাল।
মালের যে স্লিপ করু।